আসন্ন কালীপুজো ও ছট পুজোয় শুধুমাত্র সবুজ বা গ্রিন আতশবাজির ব্যবহারই অনুমোদিত, জানালো Kolkata police. Supreme court, Kolkata high court এবং পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। Kolkata পুলিশ কমিশনার মনোজ কুমার বর্মার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কালীপুজো ও দীপাবলি উপলক্ষে 20 অক্টোবর রাতে শুধুমাত্র রাত 8টা থেকে 10টা পর্যন্ত এবং ছট পুজোর দিনে 28শে অক্টোবর সকাল 6টা থেকে 8টা পর্যন্ত আতশবাজি ফাটানো যাবে। এই নির্ধারিত সময়সীমার বাইরে বা নিষিদ্ধ আতশবাজি ব্যবহার করলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্ট জানিয়েছে পুলিশ। সংশ্লিষ্ট থানাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে আদালতের নির্দেশ ও দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের গাইডলাইন যথাযথভাবে কার্যকর করা হয়। বিশেষ নজরদারির আওতায় আনা হয়েছে ফুলবাগান, তিলজলা, বড়বাজার, বেনিয়াপুকুর সহ একাধিক এলাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 20 সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালে মোট 2824.6 কেজি অবৈধ আতশবাজি বাজেয়াপ্ত করা হয়েছে। ইতিমধ্যেই দায়ের হয়েছে 29টি এফআইআর আর গ্রেফতার করা হয়েছে 7 জনকে। এর মধ্যে শুধুমাত্র 10 অক্টোবর থেকে 15ই অক্টোবর পর্যন্ত প্রি কালীপুজো অভিযানে বাজেয়াপ্ত হয়েছে 2399.6 কেজি নিষিদ্ধ বাজি। পরিবেশ ও জনস্বাস্থ্যের কথা মাথায় রেখে kolkata পুলিশ এবার কঠোর নজরদারির মাধ্যমে উৎসবের সময় শহরে দূষণ নিয়ন্ত্রণে রাখতে বদ্ধপরিকর। আইন অমান্যকারীদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথাও জানানো হয়েছে। উৎসবের আনন্দে যাতে পরিবেশ ক্ষতিগ্রস্ত না হয় সেই বার্তা নিয়েই কড়া পদক্ষেপে নামছে শহরের আইন রক্ষক বাহিনী। Bureau report, Ganga TV.